মৃত্যু এক অমোঘ এবং অনিবার্য সত্য তবে এই চিরন্তন সত্যকে ঠেকাতে যুগে যুগে মানুষের প্রচেষ্টা অবিরাম কখনো পূর্ণ জন্মের স্বপ্ন কখনও মহাজীবন পেতে মরিয়া চেষ্টার মধ্য দিয়ে মানুষ ঘুরে বেরিয়েছে এবার সেই আশাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছে এক জার্মান প্রতিষ্ঠান যা প্রতিশ্রুতি দিচ্ছে দ্বিতীয় জীবনের সুযোগ তবে এই জন্যে খরচ পড়বে দুই লাখ ডলার যা বাংলাদেশি টাকায় চব্বিশ কোটি উনত্রিশ লাখ চার হাজার টাকা প্রায় ইউরোপের প্রথম ক্রোনিক্স ল্যাব টমেরো বায়ো এই অভিনব বৌদ্ধকের সাথে যুক্ত তাদের বিশেষায়িত অ্যাম্বুলেন্স এখন বার্লিনের সড়কে দাঁড়িয়ে প্রস্তুত একটি ফোন কলের জন্যে কল আসলেই লাশের খোঁজে বেরিয়ে পড়বে গাড়িটি লেবে আনার আগেই গাড়িতেই শুরু হবে মরদেহের হিমায়িতকরণ এবং অন্যান্য প্রক্রিয়া মরদেহ থেকে পানি এবং অন্যান্য ক্ষতিকারক উপাদান সরিয়ে ফেলা হবে যাতে পচনশীলতা রোধ করা যায় এরপর মরদেহটি লেবে পৌঁছানোর পর তাপমাত্রা মাইনাস এক ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসে নামিয়ে আনা হয় যেখানে মরদেহের কোষগুলো অক্ষত থাকবে এই প্রক্রিয়ায় ব্যবহৃত হয় বিশেষ ক্রায়ো প্রোটেকটিভ অ্যাজেন্ট যেমন ডাইমিথিয়াল সালফাক্সাইড এবং ইথাইলিন গ্লাইকোল যা মরদেহের ভেতর এবং বাহিরের অংশে কোনো রকম জমাট বাতে দেয় না সবশেষ মরদেহটি এয়ার অ্যাম্বুলেন্সে করে সুইজারল্যান্ডের একটি বিশেষ হিমাগারে পাঠানো হয় যেখানে সেটি অনির্দিষ্টকালের জন্য সংরক্ষিত থাকবে এটি কি আসলেই দ্বিতীয় জীবনের সম্ভাবনা তৈরি করতে পারে হয়তো বা না তবে এই প্রযুক্তির মাধ্যমে এক নতুন দিগান্তের সূচনা ঘটেছে যেখানে মৃত্যু অমর হতে পারে জেনিফার পলি নিউজ ওয়ান